জাতীয় বীমা দিবসকে কেন্দ্র করে উৎসবের আমেজে মেতে ওঠে বিভিন্ন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি।
এগুলো আমি মনে করি আমরা যারা বীমা সেক্টরে আছি তাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় এবং আমাদের ওনার যে অনুপ্রেরণা এবং ওনার যে আমাদের প্রতি উৎসাহ এবং ওনার সহযোগিতা কিন্তু বীমা সেক্টর অনেক দূর এগিয়ে গিয়েছে ইতিমধ্যেই এবং সামনে আরও আগাবে। এটা আমাদের বীমা সেক্টরের জন্য আমি মনে করি যে এটা অত্যন্ত একটা ভালো একটা সুযোগ বাংলাদেশের বীমার প্রসার ঘটানোর ক্ষেত্রে। আমি যে পরিকল্পনা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে বাংলাদেশের একটা দেশীয় কোম্পানিকে সব দিক দিয়ে আন্তর্জাতিক মানের স্ট্যান্ডার্ডে পরিণত করা এবং সেইভাবে প্রগতি লাইফকে ইতিমধ্যেই আমরা কিছুটা ব্র্যান্ড ইমেজ ক্রিয়েট করেছি, বিশেষ করে কর্পোরেট ক্ষেত্রে। সার্বিকভাবে আমরা কিন্তু একটা ভালো ব্র্যান্ড হিসেবে প্রগতি লাইফকে তৈরি করব এবং এক কথা সবাই বলবে যে একটা দেশীয় কোম্পানি হওয়া সত্ত্বেও প্রগতি লাইফ আন্তর্জাতিক মানের একটা কোম্পানির সমান। এই লক্ষ্যে কাজ করছি আমরা।